এই ম্যানুয়ালি মেমো হচ্ছিল শহীদ টেন্ডাসের, এটা ঢাকা মিরপুর 11। ওনার নাম্বারটা সাইড দিয়ে দেওয়া আছে, আপনারা ওই নাম্বারে যোগাযোগ করে তারপর আপনারা কিন্তু ওনার কাছ থেকে জিও কম্বল, জিও কার্পেট, এই যে কার্পেটগুলো, এই কার্পেটগুলো কিন্তু নিতে পারেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছে সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের এই ভিডিওটা শুরু করছি। আপনারা জানেন আমরা সারা বাংলাদেশে পাইকারি দামে এই জিও কার্পেটগুলো সেল করে থাকি এবং জিও শিটগুলো সেল করে থাকি। তো আজকে কথা বলবো আমরা জিও কার্পেটগুলো কিভাবে সেল করে থাকি, এটা দাম কত আর এটা আমরা কিভাবে ডেলিভারি দিই সে বিষয় নিয়ে একটু আলোচনা করব। প্রথম অবস্থা আপনি যে জিও কার্পেটটা নেবেন সেটা অবশ্যই দেখে নেবেন যে এটা আসলে কি কত জিএসএমটা আপনি নিচ্ছেন। আমাদের কাছে যে কার্পেটটা এখন বর্তমানে অ্যাভেলেবল আছে এগুলো কিন্তু 400 জিএসএম, দেখেন অনেক মোটা কার্পেট, 400 জিএসএম পাবেন, 300 জিএসএম পাবেন, সবুজ কালার পাবেন, তারপর আপনার রেড কালার পাবেন, এগুলো অ্যাভেলেবেল আছে। কিন্তু সময় সাপেক্ষে অনেক সময় দেখা গেছে যে অ্যাভেলেবেল থাকে না অনেক পণ্যই। তবে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, যখন যেটা থাকে এটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবেন। তো এই যে কার্পেটগুলা, এই কার্পেটগুলা মাত্র 10 টাকা 12 টাকা পার স্কোয়ার ফিট। তো আপনারা যদি আমাদের কাছ থেকে 400 জিএসএম এই কার্পেটটা নেন, এটা কিন্তু অনেক সুন্দর একটা কার্পেট। এটা যদি ঘরে বসাইতে পারেন, মসজিদে দিতে পারেন, অফিস আদালতে দিতে পারেন। তো এটার দাম মাত্র হলো 12 টাকা পার স্কোয়ার ফিট। 12 টাকা পার স্কোয়ার ফিট হলে এই 400 জিএসএম এর কার্পেটটা আপনি আমাদের কাছে পাবেন। আর 300 জিএসএম এর যেটা আছে, যে এটা 300 জিএসএম এর কার্পেট, এটা আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন হচ্ছে হলো 10 টাকা পার স্কোয়ার ফিট, 300 জিএসএম কার্পেট। এটা হলো জিও কার্পেট। আর এখন আমরা দেখাবো যে আমরা আসলে এই পণ্যগুলা কিভাবে ডেলিভারি দিয়ে থাকি, আমাদের কাছে অর্ডার করার সিস্টেম কি। আপনি যদি ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করেন, তাহলে আপনার সাথে সাথে আপনার নামে আমরা আমাদের সফটওয়্যারে একটা এন্ট্রি করব, যেখানে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার সবকিছু এই সফটওয়্যারের মাধ্যমে দেওয়া থাকবে। যারা আবার ওয়েবসাইট থেকে আপনারা অর্ডার করেন, ওয়েবসাইটে অর্ডার কনফার্ম করার সাথে সাথেই কিন্তু আমরা আপনাদের নামে একটা মেমো তৈরি করি, সেটা হচ্ছে সফটওয়্যারের মাধ্যমে আপনার নাম, ঠিকানা, phone number, A to Z বিবরণ ওই সফটওয়্যারের ভিতরে থাকে। তার পরবর্তীতে দেখা গেছে যখন ডেলিভারির সময় হয় তখন আমরা মালটা আসলে কিভাবে ডেলিভারি দিই সেই বিষয় নিয়ে একটু আলোচনা করব। দেখেন আমাদের একটা জিও কার্পেট, এটা আবার আপনার যাবে ঢাকা মিরপুরে, মিরপুর 11 নাম্বার। সেটা কিভাবে আমরা সেল করছি এবং কি এটা আপনারা কোথায় থেকে নিতে পারবেন সে বিষয় নিয়ে আজকে আলোচনা করব। ঢাকা মিরপুরে আমাদের ডিলার আছে, তো সেখান থেকে আপনারা আপনাদের পণ্যগুলো নিতে পারেন। তো এখন এই যে আপনারা দেখতেছেন এই হিটার কিন্তু আমরা যখন আমাদের সফটওয়্যারে যখন এটা ইনস্টল করি, আপনার মেমোটা যখন আমাদের সফটওয়্যারে করি, তখন এইরকম একটা মেমোর সাথে সাথে এরকম একটা আপনার ওই স্টিকার প্রিন্ট হয়ে আসে। স্টিকারের মধ্যে কোম্পানির নাম, ঠিকানা, কোম্পানির উদ্দেশ্য, এগুলা A to Z বিবরণ লেখা থাকে, বারকোড, QR code আপনার স্ক্যান করলে এরকম পেয়ে যাবেন। সেই সাথে আমরা সাথে সাথে আপনাদের এই মেমোটাকে দেখেন একটা খামের ভিতরে করে, এখানে আমার হাতে যে খামটা দেখতে পাচ্ছেন, একটা খামের ভিতরে করে মেমোটাকে সুন্দর করে এটার ভিতরে ঢুকিয়ে দিয়ে তারপর কিন্তু আপনার যে ঠিকানায় সে ঠিকানায় পাঠিয়ে দিচ্ছি। তার মানে আপনি যদি 10 বছর পরেও যদি বলেন যে আমাদের কাছ থেকে আপনারা কিভাবে পণ্যটা নিয়েছিলেন বা আপনাদের ডিটেলসটা যদি জানতে চান, তাও কিন্তু আমরা দিতে পারবো। কারণ এটা একটা কোম্পানি, আর এই কোম্পানিতে সকল কাস্টমারের ডিটেলস কিন্তু ডিজিটালি রাখা হয় এবং ম্যানুয়ালিও থাকে। এখন আমরা যখন অর্ডারটা কনফার্ম করি, তো আমরা দুইটা ভাবে মেমোটা করে থাকি। একটা হচ্ছিল সফটওয়্যারের মাধ্যমে, আরেকটা হচ্ছে ম্যানুয়ালি। তো ম্যানুয়ালি যেটা, এটা আজকে আপনাদেরকে দেখাবো। আমার হাতে একটা ম্যানুয়ালি মেমো, হ্যাঁ, এই ম্যানুয়ালি মেমো হচ্ছিল শহীদ টেন্ডাসের, এটা ঢাকা মিরপুর 11। আর ওনার নাম্বারটা সাইড দিয়ে দেওয়া আছে, আপনারা ওই নাম্বারে যোগাযোগ করে তারপর আপনারা কিন্তু ওনার কাছ থেকে জিও কম্বল এবং তারপর জিও কার্পেট, এই যে কার্পেটগুলো, এই কার্পেটগুলো কিন্তু নিতে পারেন। হ্যাঁ, এই কার্পেটগুলো কিন্তু ওনাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। আর সেই সাথে আমরা সারা বাংলাদেশেই সেটা হোলসেলে ডেলিভারি করে থাকি। আপনি যদি আমাদের কাছ থেকে নিতে চান, বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে আপনারা নিতে পারবেন। এই কার্পেটগুলো কিন্তু একদম কম রেটে আমরা সেল করেছি। আর এখানে দেখেন, আমরা যখন একটা মাল পাঠাই তখন কিন্তু আরো কিছু সিস্টেম করে দিই। দেখেন ভিতরে দেখেন একটা কাগজ দিয়ে কিন্তু অলরেডি মোড়ানো আছে, কিন্তু কাগজটা পাতলা থাকার কারণে যদি ভিজে যায় বা ছিঁড়ে যায়, সেজন্য আমরা ডবল আরেকটা কাগজ উপর দিয়ে দিয়ে তারপর কিন্তু রোলটা কিন্তু প্যাকেজিং করা হচ্ছে। তো আপনারা যদি আমাদের কাছ থেকে এই রোলগুলো নিতে চান তাহলে আমাদের ডিসপ্লেতে দেওয়া নাম্বারে ফোন করুন, অথবা আপনার পরিমাণ মতো যদি নিতে চান তাহলে আপনাদের ডিসপ্লেতে দেওয়া নাম্বারে অথবা আমাদের ওয়েবসাইটে গিয়ে অর্ডার করুন। আমাদের বাংলাদেশে সবচেয়ে বড় সমস্যা হচ্ছিল যে একটা কাস্টমার যখন খুচরা দোকান থেকে পণ্য ক্রয় করে তখন উনি গিয়ে দোকানে গিয়ে কিন্তু পণ্যগুলো ক্রয় করতে পারে। যদি একটা কাস্টমার খুচরা পণ্য কোনো কোম্পানি থেকে ক্রয় করতে চায়, কোনো কোম্পানি কিন্তু সরাসরি তাকে ভিজিট করার অপশন দেয় না, কারণ এত বড় ফ্যাক্টরিতে সাধারণত খুচরা কাস্টমারদের কিন্তু অ্যালাউ থাকে না। তো সেই জন্য আপনাদেরকে বলবো, আপনারা যদি কোম্পানি থেকে পণ্য কিনতে চান, ভিডিও কলে দেখে তারপর আপনার সাইজ মতো আপনার পণ্য যখন কুরিয়ারে চলে যাবে ওইখানে মিলিয়ে তারপর আপনি কিন্তু নিতে পারেন। অথবা বেশি বেশি পণ্য যদি হয় তাহলে সরাসরি কোম্পানির গাড়ি দিয়ে আপনার ঠিকানায় কিন্তু এই পণ্যগুলো পৌঁছে দেওয়া হয়। এটা হচ্ছে আমাদের এখানে সিস্টেম। আর আপনারা যদি বলেন যে অল্প পণ্যের জন্য আপনি এসে দেখে শুনে ক্রয় করবেন, সেটা আসলে বাংলাদেশের কোনো কোম্পানি অ্যালাউ করে না, বা বিশ্বের কোনো কোম্পানি সরাসরি আপনাকে এই সুযোগটা দিবে না। তো সেই জন্য আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। আপনারা যদি অনলাইনে কোম্পানি থেকে সরাসরি পণ্য কিনতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন, দিয়ে থাকি। এবং আপনারা জানেন যে আমরা সারা বাংলাদেশে ডিলার নিয়ে কাজ করছি এবং কি কোম্পানির মেইন ব্রাঞ্চ নিয়েও কাজ করতেছি। তো এটা পর্যায়ক্রমে কিন্তু আপনারা দেখতে পারেন বাংলাদেশের প্রত্যেক উপজেলায় আমাদের ডিলার ইনশাল্লাহ হয়ে যাবে একটা সময়, এটা আমরা আশাবাদী।
আর আমরা প্রত্যেক জেলায় জেলায় অবশ্যই নিজস্ব কোম্পানি ব্রাঞ্চও থাকবে, সেই সাথে ডিলারও থাকবে। আপনারা খুব আপনার হাতের কাছ থেকে আপনার এই পণ্যগুলো নিতে পারেন। এটার উদ্দেশ্য একটাই, যেন পণ্যগুলো খুব সহজে আপনি নিয়ে ব্যবহার করতে পারেন, হয়রানির শিকার না হন। প্রোডাক্ট সার্ভিসগুলো কিন্তু আমরা অনেক ভালোভাবে দেওয়ার চেষ্টা করি। আজকের জন্য বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মাত্র 10 টাকা 12 টাকা ফিট Carpet যদি ক্রয় করতে চান আমাদের সাথে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।